হ্যালো বন্ধুরা, আলোর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। ভেটকি মাছের ফিশ ফ্রাই তো খুব কমন, কিন্তু জানেন কি রুই মাছ দিয়েও দারুণ ফিশ ফ্রাই বানানো যায়? আজকে আমার রান্নাঘরে আমি দেখাবো একেবারে ঘরোয়া পদ্ধতিতে খুব কম উপকরণ দিয়ে কিভাবে ফিশ ফ্রাই বানানো যায়। আপনাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেখে নেওয়া যাক কেমনভাবে বানাই। প্রথমে আমি কড়াইতে জল দিয়ে নিয়েছি। এরপরে রুই মাছের পিসগুলো ছেড়ে দেব। এখানে সবগুলোই পেটির পিস নিতে হবে। এরপরে এর মধ্যে কিছুটা নুন দিয়ে দেব। এই এক এক টেবিল স্পুন নুন দিলেই হবে। এবারে যতক্ষণ মাছগুলো ফুটছে ততক্ষণ মিক্সির মধ্যে ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন পেস্টটা রেডি হয়ে গেছে। মাছগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তিন চার মিনিট মতো আমি সেদ্ধ করেছি, এর বেশি সেদ্ধ করলে অনেক গলে যাবে, তাই এইরকম এই এত অল্প সময়ই সেদ্ধ করতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। একটু শক্ত শক্ত থাকতে হবে। এবার মাছগুলো আমি তুলে নিচ্ছি। এইভাবে মাছের ছালগুলো হালকা হালকা করে ছাড়িয়ে নিতে হবে, কারণ মাছের ছালটা থাকলে একটা বাজে খেতে লাগবে। তাই মাছের ছালগুলো আমি এইভাবে ছাড়িয়ে নিলাম। প্রত্যেকটা মাছ পরিষ্কার করে এইভাবে ছালগুলো ছাড়িয়ে নিতে হবে। আমি আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে থেকে কাঁটাগুলো ভালো করে বাছ বেছে নিতে হবে। আস্তে আস্তে এই কাজটা খুব ধৈর্য ধরে করতে হবে যেন না মাছগুলো ভেঙে যায়। দেখুন ঠিক এইভাবেই কাঁটাগুলো বার করে নিতে হবে মাছ থেকে। আমি আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে হালকা হাতে খুব ধৈর্য সহকারে এই কাজটা করতে হবে। তাড়াহুড়ো করলে কিন্তু একদমই হবে না। তো যাই হোক, আমি সব মাছগুলোর এইভাবে কাঁটা বার করে নিয়েছি।
এইবার মাছগুলো ম্যারিনেশন করে নিতে হবে। প্রথমে আমি নুন দিয়ে দিলাম, তারপরে এরপরে দেব গোলমরিচ গুঁড়ো। আমি এখানে হাফ টেবিল স্পুন মতো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে এখানে দিলাম হাফ টেবিল স্পুন লঙ্কা গুঁড়ো। দিয়ে ভালো করে মাছগুলো ম্যারিনেশন করে নিতে হবে। এরপরে দেব রসুন হাফ টেবিল স্পুন আর আদা বাটা হাফ টেবিল স্পুন দিয়ে দিলাম। এবারে ভালো করে মাছগুলো ম্যারিনেশন করে নেব। ফিশ ফ্রাই কিন্তু বাড়িতেই এইভাবে বানানো যায় এবং খুব সুন্দর টেস্ট হয়। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা আর কাঁচা লঙ্কার পেস্টটা। এটা দিয়েও ভালো করে একটু মাখিয়ে নিতে হবে মাছগুলো। মাছগুলো ম্যারিনেশন হয়ে গেছে। এরপরে আমি এই বোলের মধ্যে দুটো ডিম ভেঙে নিলাম। এর মধ্যে আমি এবারে একটু নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ডিমগুলোকে ফেটিয়ে নিতে হবে। ডিমটা ফেটানো হয়ে গেছে। এবারে আমি এই ম্যারিনেশন মাছগুলোয় একটা জিনিস দিতে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে লেবুর রস। আমি এর মধ্যে ওপর দিয়েই একটু লেবুর রস ছড়িয়ে দিলাম। ওটা ম্যারিনেশনের সময় দেওয়ার কথা ছিল, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম, তাই ওপর দিয়েই দিয়ে দিলাম। এবারে একটা প্লেটের মধ্যে একটু ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে মাছগুলো একটু এপিট ওপিট করে মাখিয়ে নিতে হবে। ময়দাটা মাখিয়ে নিয়ে এটা আমি আরও একটা মাছ মাখিয়ে নিলাম।
এবারে এটা ডিমের মধ্যে চুবিয়ে বেড ক্রামসের মধ্যে দিয়ে দিতে হবে। ঠিক এইভাবেই মাখাতে হবে। ভালো করে বেড ক্রামস মাখিয়ে রেখে দিলাম। আবারও আর একটা মাছ এইভাবেই সেমভাবেই করে নিতে হবে। প্রথমে ডিমে চুবিয়ে তারপরে বেড ক্রামসে তুলে মাখিয়ে নিয়ে রেখে দিতে হবে। ঠিক সেম প্রসেসেই সব কটা মাছ এইভাবেই করে নিলাম। আবারও এগুলো ডবল কোটিং করতে হবে। আবারও ডিমের মধ্যে চুবিয়ে বেড ক্রামসের মধ্যে মাখিয়ে নিয়ে প্রত্যেকটা মাছ এইভাবেই আবারও করে নিতে হবে। আমি ডবল কোট করে প্রত্যেকটা মাছ এইভাবে গড়ে রেখেছি। দেখুন সবকটা মাছ রেডি হয়ে গেছে। এটা আমি দু ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। দু ঘন্টা পর আমি কড়ার মধ্যে তেল নিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে ফিশ ফ্রাইগুলো ছেড়ে দেব। অন্ততপক্ষে আধ ঘন্টা তো রাখতেই হয় ম্যারিনেশন করে, হাতে সময় কম থাকলে। আর যদি হাতে সময় বেশি থাকে তাহলে দু ঘন্টা দু ঘন্টাও আপনারা ফ্রিজে রাখতে পারেন। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। মোটামুটি তিন মিনিট থেকে চার মিনিট লাগবে মাছগুলো ভাজতে। সবকটা ফিশ ফ্রাই ভাজা হয়ে গেছে, এই রকম হবে। দেখুন ভিতরটা কত সফট হয়েছে, খুব সুন্দর হয় এইভাবে বানালে। তো আপনাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং লাইক এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটিতে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্তই। নেক্সট ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণ টাটা, ভালো থাকবেন, ধন্যবাদ।